হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? Mayapur Sumana's vlog-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন তো আমি আছি আমার বাপের বাড়ি করিমপুরে, আর করিমপুরের মানিকতলায় জানো তো খুব সুন্দর রাসের মেলা হচ্ছে। আর আজকে আমরা বোনরা মিলে আমাদের দাদা বৌদির সাথে চলে এসেছি মেলা দেখতে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমরা এখানে কি কি করব। তো এটা হলো করিমপুর মানিকতলার একটা মন্দির। এই মন্দিরটা হলো লোকনাথ মন্দির। আর এই লোকনাথ মন্দিরের ওপরে জানো তো খুব সুন্দর একটা মন্দির করা হয়েছে, যেই মন্দিরটা তৈরি করতে লেগেছে 1 কোটি টাকারও বেশি জানো তো। সেখানে একসাথে রয়েছে রাধা মাধব, একদিকে রয়েছে মা কালী, আর একদিকে রয়েছে মহাদেব, এমনকি শিবলিঙ্গও আছে। খুব সুন্দর মন্দির, যেটা তোমাদের আমি আগে শর্ট ভিডিওতে দেখি। আর এই যে লোকনাথ বাবার মূর্তিটা দেখছো তো, এটাও কিন্তু অনেক জাগ্রত। যে জ্যৈষ্ঠ মাসে একটা পুজো হয় না লোকনাথ বাবার, তো তখন এখানে সবাই পায়ে হেঁটে জল নিয়ে আসে, পুজো হয়, এমনকি এখানে মেলাও বসে। আর এই মানিকতলার এখানে নামযজ্ঞ হয়, অনেক সুন্দর একটা জায়গা। আর জানো তো এটা কিন্তু শ্মশানের পাশে। তো এখানে শ্মশানের পাশে কত সুন্দর সুন্দর মূর্তি হয়েছে, থিম করা হয়েছে, আর কি কি হয়েছে তোমাদের তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই জন্য আজকে না, যেহেতু আমরা আগের দিন গেছিলাম, এই জন্য আজকে আমরা ওদিকে যাইনি, কারণ যেহেতু শ্মশান আর সাথে বড়রা কেউ মানে মা বাবা এরকম কেউ আসেনি, এই জন্য আমরা একা একা ভয় পাচ্ছিলাম যে থাক যাওয়ার দরকার নেই। তাই আমরা চলে এসেছিলাম সোজা মেলার ভেতরে। আর এসে মেলার অবস্থা দেখে না আমরা অবাক, এত ভিড় হয়েছে। এই যে দোকানগুলোর গলি দেখছো, এরকম গলি মোট 3টে হয়েছে, আর 3টে গলিতে এত ভিড়। আর এই মন্দিরটা দেখছো, এটাই হলো সেই মন্দিরটা যেটা বলছিলাম না 1 কোটি টাকা খরচ করে করেছে। তো ভেতরটা অনেক সুন্দর। তোমরা যদি এখনো আমার শর্ট ভিডিওটা দেখোনি তাহলে গিয়ে প্লিজ দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু এত টাকা খরচ করে এত সুন্দর করে মন্দিরটা বানিয়েছে, তাই যেই কয়দিন মেলা চলছিল মানে ওই 18 দিন সবার কাছে 10 টাকা করে টিকিট নিচ্ছিল। আমরা যেহেতু আগের দিনকে উঠে দেখেছিলাম তাই আজকে আর যাইনি, সোজা মেলায় চলে এসেছি।
কারণ
আগের দিনকে আমাদের আসতে তো দেরি হয়ে গেছিল, তোমাদের দেখিয়েছিলাম যে নাকরদোল্লা, তারপরে ডান্সিং প্লেট, যে অনেক রকম থাকে না চড়ার জিনিস, সেগুলো সবই বন্ধ হয়ে গেছিল। তবে জাম্পিং, বাচ্চাদের যে ঘোড়ার গাড়ি হয় সেগুলো তোরা চড়েছিল, তবুও মনে হয় শান্তি হয়নি, ও নাকি ডান্সিং প্লেটে চড়বে। এই জন্য আমরা ওইদিকে না গিয়ে সোজা চলে এসেছি মেলার ভেতরে।
আর
এসে এই দোকানটা দেখতে পেলাম। এই দোকানে দেখো কত রকমের ফুল, আর কি সুন্দর সুন্দর যে মনে হচ্ছিল বেশ এই ফুলটা নিয়ে ওই ফুলটা নিয়ে ঘরের ভেতরে সাজালে না ঘরগুলোই আরো সুন্দর লাগবে।
ফুল।
কিন্তু যা দাম, দাম শুনে আর একটাও নেইনি। ভাবলাম ঠিক আছে চলো, এখন তো ঘরে রাখার জায়গাও নেই, পরে এক সময় নেবো। কিন্তু বেশ সুন্দর লাগছিল জানো। আর তারপরে চলে গেছিলাম মনার জন্য কিছু কিনতে। আসলে আগের দিনকে ওর একটা পুতুল কেনার ইচ্ছে ছিল, তবে অনেক রাত্রি হয়ে গেছিল, পরে আর টোটো পাবো না, এই জন্য পুতুল না কিনে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ও নিতে চাইছিল না তো লাবুবু পুতুল, তবে আমি তো লাবুবু পুতুল একদমই বলেছি কিনে দেবো না, কিন্তু সে তার সেই বায়না লাবুবু পুতুল কিনবই। আর আমি দেখেছি জানো তো ফোনে যারাই নাকি লাবুবু পুতুল কিনেছে তাদেরই নাকি কিছু একটা খারাপ হয়েছে। হয়তো এগুলো সবই কুসংস্কার, তবুও আমার মন চাইছিল না যে ওকে নিয়ে দেবো। তারপর ওকে বললাম তুই একটা অন্য পুতুল নে, তো ও কিছুতেই পছন্দ করছিল না। কত সুন্দর সুন্দর চুড়ি ছিল, ক্লিপ ছিল, হেয়ার ব্যান্ড ছিল। বললাম তো নে, এই যে চুড়িগুলো এত যে সুন্দর লাগছিল, আমি বললাম চুড়িগুলো নে। তো ওগুলোও নেবে না, ও পুতুল নেবে তো পুতুলই নেবে, আর না হলে জলের বোতল। তারপরে বোন বললো যে দেখ তুই নিজের পছন্দ না নিয়ে দিয়ে ওর যেটা পছন্দ হচ্ছে সেটাই নিয়ে দে, তাহলে ওর মনে শান্তি লাগবে। বললাম ঠিক আছে চল, ওর জন্য তাহলে পুতুলই পছন্দ করি। আর দেখতে দেখতে দেখো আমি একটা কি বলবো সেই বাচ্চাদের হয় না ডুং ডুং করে আওয়াজ হয়, তো সেগুলোই দেখতে পেলাম। আর একদিকে দেখো ইউটিউব লেখা আছে, একদিকে হোয়াটসঅ্যাপ, মানে এগুলোতেও বাচ্চাদের খেলনাতেও ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ চলে এসেছে, তাহলে ভাবো একবার। আর তারপরে আমরা চলে এসেছিলাম আর একটা দোকানে।
তো সেখানে পুতুল দেখতে দেখতে হঠাৎ বোনের একটা হেয়ার ব্যান্ড পছন্দ হলো। মানে আমার সেই বৌদি তাথইকে হেয়ার ব্যান্ড কিনে দেবে বলে হেয়ার ব্যান্ড খুঁজছিল, তো এই হেয়ার ব্যান্ডগুলো বেশ ভালো লাগছিল। আর যেহেতু তাথই বলেছে আমি পিঙ্ক কালার নেবো, ও বলেছে মামি আমি যা নেবো পিঙ্ক কালার, তাই বোন বলে দেখ পিঙ্কের মধ্যে এই হেয়ার ব্যান্ডগুলো সুন্দর আছে। তবে আরও অনেক রকমের হেয়ার ব্যান্ড দেখছিলাম, তো যখনই তাথইকে দেখানো হচ্ছে ও না শুধু ওই পিঙ্ক কালারগুলোই নেবে, মানে ওর যেটা পছন্দ। মানে মেয়ে একদম মামা মামির সাথে গিয়ে মানে যেটা বায়না সেটাই বলছে, বুঝলে তো, আর বায়না মতো মামা মামি কিনে দিচ্ছে। এদিকে দেখো একদিকে রং, মানে হঠাৎ করে দেখছি ও মামার সাথে এসেছে, হাতে এদিকে রং আছে, একটা মুখোশ আছে, একটা বেলুন আছে, মানে মামাকে বলে এটা ওটা কিনে নিয়েছে। যাই হোক বাচ্চা তো, ওতেই ওদের খুব খুশি। আর এদিকে আমরা কাচের জিনিস কিছু দেখছিলাম। আমার যেহেতু বোন গেছে সাথে, আর একটা কাকার মেয়ে গেছে, ওই দাদার ছেলে গেছে, ভাবলাম আমি কিছু একটা কিনে দিই, কি কিনে দেবো বুঝতে পারছি না, যেহেতু ওরা বড় হয়ে গেছে ওদের তো আর খেলনা কিনে দেওয়া যায় না। তাই আমি বললাম এই কাচের গ্লাসগুলো দিচ্ছি, তুই হরলিক্স খাবি। তো ওরা হাসছে, বলে আমরা হরলিক্স খাবো, ঠিক আছে তাই, বা ছাতু গুলে খাবি। তো এই কাচের গ্লাসগুলো কিনে দিলাম। আর এই ব্যাগটা দেখছো, ব্যাগটাকে আমার যে দাদার ছেলে, তো ওটা তো মনার দাদা হয়, তো দাদা আবার মনাকে কিনে দিয়েছে। মানে মেলা মানে এরকমই, এ ওকে একটু কিনে দেবে, ও একে একটু কিনে দেবে, মানে ভালো লাগে না সবাই, এটাই তো আনন্দ। আমরা ভাবি মেলায় যাবো আনন্দ করতে, ঘুরতে, তবে মেলায় কিন্তু মানুষ যায় খরচ করতে। একবার ভেবে দেখো তো আমি ঠিক বললাম না? মেলায় গেলে কখন যে তোমার কাছ থেকে 500 টাকা বেরিয়ে যাবে তুমি টেরই পাবে না। যেদিকে নাকরদোলনা আছে সেদিকে এসে তো মেয়েদের কি আনন্দ। আর তাথই তো বলে আমি জাম্পিংয়ে চড়বো, একবার বলে গাড়িতে চড়বো। আর এদিকে মনা দেখো ও দাদার হাত ধরে টেনে নিয়ে চলে গেছে সেই একটা আছে না ডান্সিং প্লেট, সেখানে বলে কি দাদা চলো ডান্সিংয়ে চড়বো। আর দাদা বলছে হ্যাঁ বনু চলো চলো আমি চড়াবো বনু। তো দাদা নিয়ে চলে গেছে বনুকে ডান্সিং প্লেটে চড়ানোর জন্য। আর যে বড় নাকরদোলনাটা আছে ওটা দেখে তো আমার খুবই চাপতে ইচ্ছা হচ্ছিল। আমার বোনদের বললাম চল চড় তাহলে একসাথে চড়বো, তো ওরা ভয় পায় চাপবে না। বলে ঠিক আছে থাক তাহলে, কারণ একা একা অত বড়তে চড়া যাবে না, এত ভয় লাগে। আর এখন না নাকরদোলনাটা দেখো কত সুন্দর করে দিয়েছে, চারিপাশটা ঘেরা, মানে যদি কেউ পড়ে যাওয়ার ভয় থাকে সেরকম পড়বেও না। একটা ভিডিওতে দেখেছিলাম একটা মেয়ে ঝুলছিল, আর সেই ভিডিওটা দেখার পর থেকে আমার বোনরা কখনো চড়ে না। তবে আমার একটু ভয় লাগলেও বেশ ভালো লাগে, মজা লাগে। যখন নিচের দিকে নামা হয় তখন একটু ভয় লাগে, তবে আকাশের দিকে যদি তাকিয়ে থাকা যায় তাহলে কোনো ভয়ই লাগে না। আর সব থেকে যখন ওপরে নাকরদোলাটা স্থির করে দাঁড়ায় আর ওপর থেকে পরিবেশটা চারপাশটা দেখা যায় তখন কতটা ভালো লাগে না। এদিকে মনা তো দাদার সাথে ড্যান্সিং প্লেটে চড়েছে, আর দেখো তাথইয়ের মুখখানি, ও ভাবছে আমি কখন চড়বো। ও না বলছিল ড্যান্সিং প্লেটেও চড়বে, ও কি পারে বলো তো, বাচ্চা মানুষ। তাই মনাকে চাপতে দিতেই ভয় পাচ্ছিলাম, কারণ ডান্সিং প্লেটে চড়লে না গলায় খুব লাগে, আমি দেখেছি ঘাড়টা পুরো ব্যথা হয়ে যায়। কিন্তু মনার তো বায়না, না শুনবো না আমি দাদার সাথে চাপবোই। ভাবলাম ঠিক আছে চেপে দেখুক। তো চাপার পর না মানে এত ভয় পাচ্ছে, ওখান থেকে দেখছি চিৎকার করছে, না না আনন্দও পাচ্ছে, খুব হাসছে, কিন্তু একটু মানে ভয়ও লাগছে। যাই হোক, তো আমি তো একদম দেখো ড্যান্সিং প্লেটে যে সিঁড়ির ওপর উঠে গেছি ভিডিওটা করার জন্য, দেখছি যে ওদের মুখটা যে কি করছে। তারপরে নিচে একটা কাকু ছিল, তিনি বলছে নামো নামো, ওখানে যদি পা ঠেকে মানে ঘুরে নাকি আমি পড়ে যাবো। তো আমি ভাবলাম ঠিক আছে নেমে পড়ি, তো ভয়ে তাড়াতাড়ি করে নেমে পড়েছি। আর দেখো তাথই তো মুখ চুন করে বসে আছে, ও কখন চাপবে। আর এখানে যে জলের মধ্যে দেখছো, তো জলের মধ্যেও বলে চাপবে। তো আমি ভাবলাম না ওখানে চেপে যদি আবার বাই চান্স জলের মধ্যে পড়ে যাই, এই শীতের রাত্রে আমার একটা সোয়েটারও এক্সট্রা নিয়ে আসিনি, ও বাচ্চা মানুষ পারে বলো। তারপরে যখন ওকে বুঝিয়ে বললাম যে তুমি পড়ে যাবে তো মাম্মা, চলো তুমি ওই সেই গাড়িতে চড়বে, ঠিক আছে, বলে ঠিক আছে।
এরপর আমরা গাড়ির দিকে যাব, আর হয়েছে এক কাণ্ড। দেখো এতক্ষণ পর তো মনা নেমেছে, আর ওর নামতে গিয়ে কি হয়েছে যে লোহার ইয়েগুলো থাকে সেখানে না পায়ে লেগেছে, লেগে অনেকটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছিল। তো ওখানে আইসক্রিমের দোকান থেকে একটু বরফ দিলাম, দিয়ে তারপরে নিয়ে আসলাম তাথইকে গাড়ির ওখানে। আর সে তো গাড়িতে চেপে জানো তো নামতে চায় না, কতক্ষণ থেকে গাড়ি গালাচ্ছে, ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, নামবে না। তারপর ভাবলাম ঠিক আছে বাচ্চা মানুষ, ওদের তো এটাই আনন্দ না। আবার নিজে একা চড়বে না, বলে কি দিদির সাথে, আর দিদির পায়ে লেগেছে বলে দিদির চাপতে ইচ্ছা হচ্ছে না। তা আমি বললাম না তুমি একটু চড়ো শোনা, আমরা এখানে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। হ্যাঁ, তখন আর কি শুনলো, বললো ঠিক আছে। এদিকে ওকে গাড়িতে চড়তে দিয়ে আমি, বোন আর মনা চলে গেছিলাম পুতুল কেনার জন্য। তখন তো পুতুল কেনা হয়েছিল না, মনা একটা পুতুল কিনবে। আর ওখানে গিয়ে অনেক খুঁজে খুঁজে একটা পুতুলের দোকানে গিয়ে বেশ এই দোকানটা অনেক সুন্দর সুন্দর পুতুল দেখছিলাম। পুতুলগুলো বেশ ভাল লাগছিল, কিন্তু বলছে 120 টাকা, কোনোটা বলছে 150 টাকা, মানে অনেক দাম এইটুকুটুকু পুতুল। তবুও দেখলাম থাক, মেয়েটার মনটা খারাপ হয়ে যাবে, একটা নিয়েই দিই। তারপর একটা সুন্দর দেখে পুতুল কিনে দিলাম। আর এরপরে ওরা বললো কিছু খাবো, কিছু খাওয়া দাওয়া করে এবার বাড়ি যেতে হবে। তবে আজকে তো আমার কিছু খাওয়া হবে না, কারণ আজকে ছিল একাদশী। আর একাদশী আমি বাপের বাড়ি যখন ছিলাম বাপের বাড়িতে একাদশী করেছিলাম, তো ওখানে তো একাদশীতে বাইরের কিছু খাবার খাওয়া যায় না, একটা আইসক্রিমও খাওয়া যাবে না, তাই আর কিছু খেতে পারলাম না। ওরাই খেলো একটু জিলাপি, আইসক্রিম, বাদাম। তো হ্যাঁ, আমি শুধু বাদামটা খেয়েছিলাম, কারণ একাদশীতে বাদামটা খাওয়া যায়। আর যেহেতু পরদিনকেই বিকেলবেলায় আমরা বাড়ি চলে আসবো এরকম ভেবেছিলাম, এই জন্য সেই দিনকেই গেছিলাম মেলায়, পরের দিনকে আর অপেক্ষা করতে পারিনি। দিয়ে দেখো এই পুতুলগুলোর মধ্যে মনার পছন্দ হয়েছিল সাদা পুতুলটা, তো বেশ ভাল লাগছিল, ভাবলাম চলো সাদাটাই নিই। তো ওটা নিয়ে এবার আমরা চলে এসেছি। তাথইয়ের তো এতক্ষণে চড়াও হয়ে গেছে। আর এই মেলা দিয়ে যেতে যেতে না রাস্তার দুই পাশে যেমন ধরো এরকম কি বলবো জিলাপি খুরমাগুলো সাজানো থাকে, দেখে কিন্তু বেশ লাগে না। তো এখন বাজে রাত 9টা মতো, আমরা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ভিডিওটা দেখছো তোমরা কারা রাসের মেলা দেখতে গিয়েছিলে সেটাও কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। হরে কৃষ্ণ।